হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দিনটা ছিল তেইশে জানুয়ারি তো আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছি আর আমার আজকে একটা রিসেপশান ব্রাইডের বুকিং ছিল এখানে পৌঁছে গেছি তখন আমার ব্রাইড আসেনি তো আমি বোর হচ্ছিলাম তারপর ব্রাইড বসে তো তোমরা দেখো আমি কীভাবে ওকে রেডি করি सारा शहर आज हो गया भी रब्दी में हाय हैं सजाए भी सारा शहर आज हो गया भी এখানে দেখো অবশ্যই ওর ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে গেছে তোমরা সবাই আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেরকম লাগলো এবার চলো জেনে নিই ওর কেরকম লেগেছে আমার কাছে সেজে আজকের এই লুকটা ওর কেরকম লাগলো বল এই লুকটা খুব সুন্দর লেগেছে এক কথায় আমি খুব এনজয় করেছি লুকটাই ভালো আর সুন্দর ভাবে আর কলকাটা ঠিক আছে একদম ঠিকঠাক এবার আইটা ক্লোজ কর ভালো করে ক্লোজ কর ঘুরে যা একবার सॅटिस्फाईड तो एकदम खूप मम्मी एकदम सॅटिस्फाईड टाटा टाटा